মেরাজে যে 14টা দফা, তার মধ্যে তৃতীয় দফা হলো ওয়াতিজাল কুরবা হাক্কা, তোমার আত্মীয় পরিজন গরিব অসহায়, আল মিসকিন আবরা সাবিল, অসহায় মানুষের হক দিয়ে দাও, তাদের রিজিক দাও, তাদের খাবার দাও, তাদের প্রাপ্য তাদেরকে বুঝিয়ে দাও। فذلك الذي يدعو اليتيم ولا يحض على طعام المسكين। ও নবী, ও নবী, আল্লাহ ডেকে বলছেন, হামজা ইস্তেফহামিয়া, প্রশ্নবোধক অব্যয়। নবী দেখছেন আপনি, আপনি কি সেই মানুষগুলোকে দেখেছেন?
Subscribe to my channel.
আরাআইতা, আপনি কি দেখেছেন?
And also press this bell icon.
আল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, যারা কিয়ামত দিবসকে অস্বীকার করে, এই মানুষগুলোকে দেখেছেন কি? কারা তারা? ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, যারা এতিমদেরকে, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, যারা এতিমদেরকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দেয়, এতিমদেরকে বঞ্চিত করে, আপন আত্মীয় অসহায় গরিবদেরকে বঞ্চিত করে। ওলা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, মিসকিন অসহায় মানুষদেরকে খাবার দেয় না, নিজেরা খায়, খাইয়া বোয়াল মাছের পেটি মোটাটা খাইয়া তারপরে মোটা মোটা ঢেকুর সারে কয় আলহামদুলিল্লাহ। এই যে আপনি আলহামদুলিল্লাহ বললেন, আপনার প্রতিবেশী না খাওয়া, আপনি আলহামদুলিল্লাহ বললেন, এই আলহামদুলিল্লাহ আসমান ফুটো হয়ে উপরে যায় না। কথা বুঝতে পেরেছেন? আপনি নিজে খাবেন, আত্মীয় স্বজন অসহায় দরিদ্র মানুষের খাবারের ব্যবস্থা করবেন, তাদের হক তাদেরকে বুঝিয়ে দিবেন। এই তো চলে গেল গত মাসে মেরাজের আলোচনা, মেরাজের বর্ণনা। মেরাজ, রসুলুল্লাহর মেরাজ হয়েছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ ডেকে নিয়েছিলেন একদম সোজা তার বাড়িতে। বলেন সুবহানাল্লাহ। এই মেরাজে যে 14টা দফা, তার মধ্যে তৃতীয় দফা হলো ওয়াতিজাল কুরবা হাক্কা, তোমার আত্মীয় পরিজন গরিব অসহায়, আল মিসকিন আবরা সাবিল, অসহায় মানুষের হক দিয়ে দাও, তাদের রিজিক দাও, তাদের খাবার দাও, তাদের প্রাপ্য তাদেরকে বুঝিয়ে দাও।
Subscribe to my channel. And also press this bell icon.
এটা হলো মেরাজের 14 দফার একটি দফা। সুবহানাল্লাহ বলেন। আজকে রসুলের হাদিস, রসুল বলেন ওয়াতুইমু তাআম, আর কোরআনুল কারীমে আল্লাহ বলেন ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল, মিসকিন, মিসকিনদেরকে তারা খাওয়ায় না, আছে না নাই? অসহায় মানুষদেরকে খাওয়ায় না। বাড়িতে মেহমান আসলে বেজার হয়, এরকম আছে না নাই? ঢাকা শহরে মেহমান দেখলে আপনি বেজার না হলেও বিবি সাহেবা কয় যে আইসে গ্রাম থেকে, আছে না নাই? বেজার হয়ে যায়। আমার বন্ধুগণ, আপনি বেজার হয়ে যান, অথচ আপনার বাড়িতে যদি মেহমান আসে, আপনার বাড়িতে যদি এরকম অভুক্ত ক্ষুধার্ত মানুষ আসে, তাহলে তার সাথে রহমতের একজন ফেরেশতাও চলে আসে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করলেন, ওয়া আতয়ামুত তাআম, তুমি যদি জান্নাতে যেতে চাও সাবলীলভাবে সুন্দরভাবে, তাহলে গরিব অসহায় মিসকিনদের খাওয়ার ব্যবস্থা করো, ক্ষুধার্ত মানুষের পেটে খাবার দাও। বলেন সুবহানাল্লাহ। মেহমানদারি করো, তোমার বাড়িতে কেউ আসলে তার ক্ষুধার্ত মানুষের জন্য খাবারের ব্যবস্থা করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকে রাসূলুল্লাহ প্রশিক্ষণ দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। নিজে না খেয়ে, নিজের ঘরে খাবার নাই, তারপরেও অসহায় মানুষ কেউ যদি হাত ছেড়েছে, আমি ক্ষুধার্ত, দৌড়ায় গেছে, নিজের গ্রাস, নিজের সর্বশেষ যেটুকুন ছিল কোন রকম খাবার, এই খাবারটা নিয়ে অসহায় মানুষের পাশে দৌড়ে চলে গেছে।
Subscribe to my channel. And also press this bell icon.
বলেন সুবহানাল্লাহ। আমরা ব্যাংকে টাকা আছে, দোকান আছে, গাড়ি আছে, বাড়ি আছে, ফ্রিজ ভরা খাবার, একজন অসহায় মানুষ মেহমান দেখলে আমরা নাক সিটকাই।